بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মেরে মোহতারাম দোস্তর বুজুর্গ, আমরা এই দুনিয়াতে একসময় ছিলাম না, এখন আছি, আবার থাকবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন খুবই অল্প সময়ের জন্য। আমরা এই দুনিয়া থেকে চলে যাব, কখন যাব কোনো গ্যারান্টি নেই। এই জন্য মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, আমাদেরকে দুনিয়াতে থেকে আখেরাতে সামানা তৈরি করে নিয়ে যেতে হবে। আমরা দুনিয়া থেকে কিভাবে আখেরাতের সামানা তৈরি করব সেই জন্য আমাদেরকে মেহনত করতে হবে। দাওয়াত ও তাবলীগের মেহনত এই জামানায় আজিম শান এক মেহনত। আমরা দুনিয়াতে থেকে কিভাবে আখেরাতের সামানা তৈরি করব সেই সম্পর্কে ব্যাপকভাবে মেহনত চলতেছে সারা দুনিয়ায় দাওয়াত ও তাবলীগের মেহনতের নামে। মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ, আমরা সবাই দুনিয়ার কাজে ব্যস্ত, ব্যবসা, চাকরি, পরিবার এসবের পিছনে ছুটছি, কিন্তু আখেরাতের জন্য আমরা কি করছি? এভাবেই চলছিল রহমান সাহেবের জীবন। চল্লিশ বছর বয়সী এই এই ব্যবসায়ী টাকা পয়সার অভাব ছিলেন না, টাকা পয়সার অভাবে ছিলেন না, কিন্তু নামাজ, রোজা, ইসলামিক জ্ঞান এইসব তার জীবনে ছিল না। একদিন তার দোকানে পাকিস্তান থেকে আসা Tabligh জামাতের কিছু ভাই এলেন। তারা বললেন, ভাই, দুনিয়ার ব্যবসা করছেন, কিন্তু আখেরাতের ব্যবসার কথা কি কখনো ভেবে দেখেছেন? প্রথমে তিনি তেমন গুরুত্ব দিলেন না, কিন্তু কথাগুলো তার মনে বাজতে থাকলো, বাজতে শুরু করলো। তাই তিনি তিন দিনের জন্য তাবলীগ জামাতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। দাওয়াত তাবলীগের সাথী ভাইয়েরা তাকে তিন দিনের জন্য নিয়ে গেলেন এবং তিন দিনে বয়ান শুনলেন, তালিম শুনলেন, মোজাকারার মধ্যে বসলেন। তিনি এই তিন দিনে বয়ানের মধ্যে শিখলেন কালেমা ও ঈমান, সত্যিকারের ঈমান কাকে বলে, নামাজ এটি শুধু এবাদত নয়, বরং আত্মার প্রশান্তির মাধ্যম। জিকির ও দোয়া, আল্লাহকে স্মরণ করলে অন্তরে শান্তি পায়। একরামুল মুসলিমিন, মানুষকে ভালোবাসা ও সম্মান করা।
সহি নিয়ত সব কাজে শুধু আল্লাহর জন্য করা। Dawat O Tabligh মানুষকে ইসলামের পথে ডাকা নবীদের কাজ ছিল। এই সমস্ত কাজ তিনি শিখলেন, বুঝতে পারলেন এবং নামাজের ভিতরে বাহিরের ফরজগুলো জানলেন, সুন্নতগুলো জানলেন, মসজিদে ঢোকার দোয়া, মসজিদ থেকে বাহির হওয়ার দোয়া দোয়া টয়লেট থেকে বের হওয়ার দোয়া, টয়লেটে ঢোকার দোয়া, খানা খাওয়ার আদব, এইগুলো শিখলেন এবং তিনি বুঝতে পারলেন যে আমি এতদিন ভুল কাজ করেছি, আমি একেবারেই ভুল কাজ করেছি। আসল শান্তির জায়গা হলো ইসলাম, এই ইসলামের পথে আমি চলি নাই। এই জন্য তিনি নিজেকে দোষারোপ করতেছেন আর আল্লাহ পাকের কাছে Tawba করতেছেন। তিনি বুঝতে পারলেন এতদিন শুধু দুনিয়ার পিছনেই ছুটেছেন, কিন্তু আখিরাতের জন্য কিছুই করেননি। তাই তিনি সিদ্ধান্ত নিলেন এবার চার মাস আল্লাহর রাস্তায় সময় দিবেন। ব্যবসা কর্মচারীদের নিয়ে দিয়ে তিনি ইসলামের পথে নতুন যাত্রা শুরু করলেন। এভাবেই অনেক বদলে যান Tabligh জামাতের মাধ্যমে। আপনিও ইনশাআল্লাহ নিয়ত করেন যে আমি Tabligh জামাতে গিয়ে নিজেকে সংশোধন করব। ভাই, এভাবেই দিন চলে যাচ্ছে, এক একটা করে দিন যাচ্ছে, এক একটা করে মাস যাচ্ছে, বছর যাচ্ছে, মিনিট যাচ্ছে, ঘন্টা যাচ্ছে, এভাবেই সময় ফুরিয়ে যাচ্ছে। আখেরাত আমাদের সামনে এগিয়ে এগিয়ে আসতেছে, আখেরাত আমাদের সামনে আসতেছে। এখন যদি আমার মৃত্যু হয়ে যায় তো এখন থেকে আখেরাত শুরু হয়ে যাবে। এই জন্য মেরে মহতারাম দোস্তার বুজুর্গ, আমরা নিয়ত করি দাওয়াত ও তাবলীগের সময় লাগিয়ে নিজেকে সংশোধন করব এবং আলেম ওলামাদেরকে খেদমত করব, আলেম ওলামাদের অধীনে চলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।